ধরে যে কান্নাটা করছিল এবং বিদায় মুমেন্টটা আসলে অনেক বেশি কষ্টের ছিল। বিয়ের পর আসলে মেয়েরা পরই হয়ে যায়, এটা আসলে আমি ফিল করতে পারছিলাম।
দেশে এসেছে 20 দিনও হয়নি, এরই মধ্যে স্বামীর রিকোয়েস্টে আবারও বাংলাদেশ ছাড়লেন নওরিন আফরোজ প্রিয়া। প্রিয় ভিউয়ার্স, কি এমন হয়েছে তাদের মধ্যে যার জন্য হুট করে আবার বাংলাদেশ ছাড়তে হলো নওরিন আফরোজ প্রিয়াকে? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গত 20 দিন আগে হুট করে বাংলাদেশে এসেছিল জনপ্রিয় টিকটকার নওরিন আফরোজ প্রিয়া। এসে সবাইকে এক প্রকার চমকে দিয়েছে। ভিডিওটি তখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হয়েছিল। হঠাৎ করে 20 দিন না যেতে আবারও বাংলাদেশ ত্যাগ করছে প্রিয়া। আর বিদায় বেলা দেখা যাচ্ছে তার আত্মীয় স্বজনের চোখে কান্না। আসলে বিদায় বেলা এমনই হয়, প্রিয় মানুষকে বিদায় জানাতে খুব কষ্ট হয়, তারপরও তাদেরকে বিদায় জানাতে হয়, তাদেরকে বিদায় দিতে হয়। মূলত একটি ব্যবসায়িক কাজে বাংলাদেশে এসেছিল নওরিন আফরোজ প্রিয়া। নিজের একটি শোরুমও উদ্বোধন করতে এসেছিল প্রিয়া। এইসব কাজ করতে গিয়ে এতই ব্যস্ত হয়ে পড়েছিল যে নিজের পরিবারকেও ঠিকমতো সময় দিতে পারেনি প্রিয়া। দেখতে দেখতে তার সময়ও ঘনিয়ে এসেছে, তাই তো সবার কাছ থেকে আবার বিদায় নিয়ে নিচ্ছে। নওরিন আফরোজ প্রিয়ার বিদায় বেলার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তাদের আত্মীয় পরিজনের চোখে কান্না। শ্বশুরবাড়ি গিয়েও মাত্র থেকেছে একদিন, পরিবারকেও সময় দিতে পারেনি। বাংলাদেশে এসে বিজনেস নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে প্রিয়া। এদিকে তার স্বামীও তাকে নেদারল্যান্ডে যাওয়ার জন্য চাপ দিচ্ছে, তাই তো এবার আপনজনকে ছেড়ে আবারও উড়াল দিচ্ছে নেদারল্যান্ডের উদ্দেশ্যে। আবারও কবে দেশে ফিরে আসবে তা তার জানা নেই, তবে জানা গিয়েছে এইবার গেলে কয়েক বছরের মধ্যে আর বাংলাদেশে ফিরবেন না নওরিন আফরোজ প্রিয়া। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।